দরং জেলার ফুলবাড়ীর শিলবারির তিন নম্বর কাছারির ভিটোটোপাতে স্থাপন করা একমাত্র ব্যক্তিগত খণ্ডের বিদ্যালয় হয়েছে আবুল কালাম আজাদ একাডেমি। গেল বছর আঠেরোই মার্চ স্থাপন হওয়া এই বিদ্যালয়টি সকল জনগণকে খুবই আকৃষ্ট করতে সক্ষম হয়েছে। মাত্র এক বছরের হওয়া এই বিদ্যালয়টির এদিন প্রতিষ্ঠা দিবস বিভিন্ন ধরনের কার্যসূচিতে আয়োজন করা হয়েছে এই অনুষ্ঠানটি। আমন্ত্রিত অতিথি ও সকল অভিভাবকরা ছাত্রছাত্রী সকলের উদ্দেশ্যের দিকে লক্ষ্য রেখে মূল্যবান ভাষণ প্রদান করেন। ছাত্রছাত্রীরা সকলে নৃত্যগীত পরিবেশন করার মাঝেই সমান্তরালভাবে উপস্থিত জনগণকে অধিক আনন্দ দেওয়ার জন্য স্থানীয় গায়কদের নিয়ে আসা হয় এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠান দেখে সকল জনগণ আপ্লুত হয়েছেন। ওই বিদ্যালয়ের অধ্যক্ষ প্রথম বছরের মেধাবী ছাত্রছাত্রী সকলকে পুরস্কার দিয়ে উৎসাহ প্রদান করেন। বিদ্যালয়ের অধ্যক্ষ মহিবুল ইসলাম বিদ্যালয় দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ বৎসরের নাম ভর্তি করার জন্য জনগণকে অনুরোধ জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও বলেন, UDISE বিতর্ক করা সকলে নিজের ব্যবসার অধিক মুনাফা অর্জনের জন্য বিভ্রান্ত সৃষ্টি করে আসছে। এটি তাদের ব্যক্তিগত স্বার্থজনিত কথা। এখনো পর্যন্ত UDISE সম্পর্কে সরকার কোনো নির্দেশনা জারি করেননি।
আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ যে আমাৰ বিদ্যালয়খনৰ আজিৰ এই প্ৰতিষ্ঠা দিৱসত আপোনালোকে উপস্থিত হৈ সমগ্ৰ ভাৰতবৰ্ষ তথা অসমক <clears throat> আপোনালোকে আমাৰ বিদ্যালয়খনত দেখুৱাব পাৰিছে। এইটো আমাৰ কাৰণে এটা সৌভাগ্যৰ বিষয়। আমি যোৱা <clears throat> তেইছ বৰ্ষৰ মাৰ্চৰ ওঠৰ তাৰিখত আমাৰ ডক্টৰ এ পি জে আব্দুল কালাম একাডেমি নামৰ এখন বিদ্যালয় আমি ইয়াতে প্ৰতিষ্ঠা কৰিছিলোঁ আৰু আজি আমাৰ বিদ্যালয়খন এটা সুন্দৰ পৰিৱেশৰ মাজত নিজকে এটা বছৰ অতিক্ৰম কৰিছে। গতিকে যাৰ কাৰণে আজি আমি আমাৰ বিদ্যালয়খনৰ জন্মদিন হিচাপে আমি আজিৰ অনুষ্ঠানখন ইয়াতে অনুষ্ঠিত কৰিছোঁ।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।